তেলিয়ামুড়ার বন্যা প্লাবিত এলাকাগুলো মঙ্গলবার পরিদর্শনে যান বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। বন্যা দুর্গতদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। তিনি জানিয়েছেন, গ্রামীণ এবং পৌর এলাকা মিলিয়ে মোট 9টি শরণার্থী শিবির খোলা হয়েছে এবং সেখানে কয়েক হাজার শরণার্থী আশ্রয় নিয়েছে। Bureau report, Tripura News 8।
দেখুন, প্রশাসন থেকে খুব তৎপরতার সঙ্গে এবং আমাদের কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের ওসি, আমাদের ডিসিএম প্রত্যেকে এত সুন্দরভাবে এগিয়ে এসছেন এবং এনডিআরএফ টিম এসে নৌকা দিয়ে মানুষকে বাড়ি থেকে বার করছেন। পুরো 3 দিনের টানা বর্ষণে নদী এত, মানে, জল এত বেড়ে গেছে যে আমাদের তেলিয়ামুড়া পুরো শহরটাই জলে জলময় এবং মানুষের বাড়িতে থাকার কোনো অবস্থা নেই, সেই পরিস্থিতি নেই, মানুষকে বাড়ি থেকে আনা হয়েছে। এই পর্যন্ত 9 থেকে 10টি, শহরে হয়েছে 7টি এবং গ্রামীণ এলাকায় এখন অবধি দুটো সেন্টারের খবর আমরা পেয়েছি, যেখানে মানুষ আসছে শেল্টার হাউসে। সেখানে প্রশাসন থেকে তাদের সকালবেলার প্রাতরাশের ব্যবস্থা করা হয়েছে, দুপুরে খাবারের ব্যবস্থা, রাতের খাবারের ব্যবস্থা সব করছে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা, তেলিয়ামুড়া মণ্ডল, আমাদের জেনারেল সেক্রেটারিরা প্রত্যেকেই আজকে কেউ আর বাড়িতে নেই। সেই ভোর রাত হতে, শেষ রাত থেকে এরা মাঠে রয়েছেন, মানুষের সাহায্যে রয়েছেন। আমি প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জানাই এইভাবে মানুষের পাশে থাকার জন্য। আমাদের ওসি সাহেব, আমাদের এসডিপিও, প্রত্যেকে যেভাবে, সমস্ত পুলিশ, এরা যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমরা বলি যে বিজেপি শুধু রাজনৈতিক সংগঠন নয়, সেবাই সংগঠন। আজকে আমাদের কার্যকর্তারা মানুষের বিপদে দাঁড়িয়ে কিন্তু এটা প্রমাণ করেছে এবং মানুষও আমাদের ডাকে সাড়া দিয়েছেন। যেখানে আমাদের প্রচুর পেশেন্ট আছে, একজন 100-র উপরে বৃদ্ধা রয়েছিলেন, এখানে একটা স্ট্রোকের পেশেন্ট রয়েছে, প্যারালাইজড পেশেন্ট রয়েছে, তাদেরকে নৌকা দিয়ে আনা হয়েছে। বিস্তর পরিশ্রম হচ্ছে, কিন্তু মানুষও সাড়া দিচ্ছে আমাদের আহ্বানে। তো সবার একটা ব্যবস্থা করা হয়েছে। ধন্যবাদ।